বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে বাগার দেওয়া থেকে শুরু করলাম, মানে ডালের বাগার দিব, সেজন্য আমি প্রথমে তেল গরম করে তার মধ্যে জিরা দিয়ে নিয়েছি। কার কার আমার মতো বাগারের মধ্যে জিরা ভাজা দিলে ভালো লাগে, মানে জিরা দিয়ে বাগার দিলে ভালো লাগে। তো আমি এখানে জিরা দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিয়েছি, সাথে একটা মরিচও চলে গিয়েছে কিভাবে।
তো
যাই হোক, এদিকে ডাল বাগার হতে থাক, আর আমি আমার ছোটবেলার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি।
এখন এই শীতের সময় কালকে সাফিনের কাণ্ড দেখে মানে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। সাফিন হচ্ছে আমাদের মাঝখানে শুতে চায়, কিন্তু মাঝখানে শুলে ওর গরম লাগে, ও হচ্ছে পা বের করে রাখে, ওর জন্য হচ্ছে কম্বল গায়ে দিতে পারি না, এর জন্য ওকে মাঝখানে শোয়াইতে চাই না। তো ছোটবেলায় আমি কি করতাম, আমিও মাঝখানে শুতে চাইতাম, তো শুইতামও। তারপরে হচ্ছে আমাকে ওয়ার্নিং দিয়ে দিত আগেই যে পা কিন্তু বাইরে বের করতে পারবি না। বলতাম আচ্ছা ঠিক আছে, পা বাইরে বের করবো না। ঢুকতাম, শুইতাম। শোয়ার পরে একটু পরেই বিশ্বাস করবে না, পাঁচ মিনিটে দুই সাইড থেকে এমন তাপ আসতো, আর তাপে আমার পায়ের অবস্থা মনে হয় যেন পা পুড়ে যাচ্ছে। তো তারপরে কি করতাম, বাধ্য হয়ে পাটা বাইরে বের করতে মন চাইতো, কিন্তু আবার ভয়ও পেতাম যে এখন যদি পা বের করি তাহলে তো বকা দিবে, পা বের করতে না করছে, তো পা তো বের করা যাবে না। কিছুক্ষণ ওইভাবেই থাকতাম, থাকার পরে আর সহ্য করতে পারতাম না, তখন পা বের করে দিতাম। দিতাম পরে আম্মু ওদিক থেকে পা একবার ঢুকাই দিত, দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে পা বের করে দিত, তারপরে একবার আব্বু পা ঢুকাই দিত, দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে বের করতাম। তারপর এরকম দুই একবার করার পরে থাপড়ায় আমার সাইডে পাঠিয়ে দিত।
তো কালকে হঠাৎ সাফিনের এই অবস্থা দেখে ওকে আমার ছোটবেলার গল্পটা বললাম, আর ভাবলাম যে আজকে আমার আপুদের সাথে ওই গল্পটা শেয়ার করি, যে আমার আপনারা কেউ এরকম করেছেন কিনা <laughs> ছোটবেলায়। আমি তো এরকম করতাম, আর আব্বু আম্মুর বকাও খেতাম, মানে আমার জন্য ওরা কম্বল গায়ে দিতে পারতো না। তো এটা এখন যেহেতু শীতের সময়, তাই শীতের আমার ছোটবেলার একটা ঘটনা আর কি শেয়ার করলাম। আর এটা তো এমনি নর্মাল একটা ঘটনা, আমার জীবনে কিন্তু খুবই লজ্জাজনক স্মরণীয় কিছু ঘটনা আছে। আমি ওই ঘটনাগুলো আজকে না বলি, কালকে বা পরশু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। খুবই লজ্জাজনক, খুবই মানে লজ্জাজনক স্মরণীয় ঘটনা আর কি, ওইটা শুনলে মজাই পাবে। যাই হোক, ওটা পরে বলবো নি। তো যাই হোক, ওই প্রসঙ্গ বাদ, ওইটা যখন বলবো তখন শুনবেন না। আর আরেকটা কথা বলি, সেটা হলো যে পরের জন্য কুয়া খুঁজলে সেই কুয়ায় কিন্তু নিজেকেই পরতে হয়। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনারা কে কতটুকু বিশ্বাস করেন বা জানেন বুঝেন আমি জানি না, আমার মনে হয় কম বেশি সবাই এই কথাটা যে সত্য এটা জানে। তবে আহ কেন বললাম এই কথাটা, বললাম হচ্ছে আমাদের দেশের যে মেয়েটা বিয়ে করে যে শ্বশুর বাড়িতে গিয়েছে, যাওয়ার পর এখন স্বামীকে যে কান পড়া দিয়েছে এবং স্বামী বউয়ের কথা মতো যে চলা শুরু করেছে, এবং সেই চলার কারণে এখন জামাইয়ের হচ্ছে ইয়ানফসি ইয়ানফসি শুরু হয়ে গিয়েছে। আসলে কি বলতে চাচ্ছি একটু খুলেই বলি আপনাদেরকে, মানে ভেঙে বলি আর। তো বলতে চাচ্ছি হচ্ছে আমাদের
বন্ধু দেশ, যে দেশ আমাদেরকে ভাতে মারতে চায়, যে দেশ আমাদেরকে পানিতে মারতে চায়, এমনকি মুতে পর্যন্ত ভাসিয়ে দিতে চায়, কত বড় স্পর্ধা, কত বড় সাহস হলে এমনটা করতে পারে।
পারে।
এটাই বলছিলাম যে পরের জন্য কুয়া খুঁজলে কুয়ায় নিজেরই পড়তে হয়।
সে
তার কারণ হচ্ছে তারা চেয়েছিল আমাদেরকে সে দেশে গিয়ে চিকিৎসা নিতে দিবে না, আমাদেরকে সে দেশের খাবার খেতে দিবে না। আমরা কি মাগনা খাই? হ্যাঁ, আরে মিয়া টাকা দিয়ে কিনে খাই, পয়সা পয়সা, যেই দেশে দিব সেই দেশ থেকে কিনে আনতে পারবো, আমরা তো মাগনা খাই না। আচ্ছা, তারপরে কথা হচ্ছে এখন তাদের কপালে হাত, এখন তাদের কপালে লাথি, গুতা, উষ্টা, গুতা, এগুলা বাবা আমাদের মারতে হচ্ছে না, আর দেশের মানুষই তাকে লাথি গুতা উষ্টা মারতেছে, আমরা আর কি করব।
এখন এইগুলা তার
এখন তাদের হসপিটালে রুগী নাই, রুগীটা পর্যন্ত আমাদের বাংলাদেশের।
আগে ইন্ডিয়ান বহুত জিনিস ব্যবহার করা হইতো,
আস্তে আস্তে ইন্ডিয়ান জিনিস ব্যবহার করা বন্ধ করে দিচ্ছে।
আমরা না
আমরা তো কেউ পার্সোনালি ব্যবহার করি না, এখন কোথায় কে ব্যবহার করেন আমি জানি না, তবে আমার মনে হয় ইন্ডিয়াকে পুরোপুরি বয়কট করা দরকার।
দরকার।
আমরা কখনোই চাই না সাধারণ মানুষ হিসাবে দুই দেশের সাথে শত্রুতা করতে, আমরা সবসময় মিলেমিশে থাকতে চাই। তবে কথা হচ্ছে কেউ যদি আগ বাড়ায় শত্রুতা করতে আসে এবং আগ বাড়ায় মারতে আসে এবং আমি বসে বসে মার খাবো, এটাও তো কথা না, তাই না? অবশ্যই আমাকে মায়ের প্রতিবাদ করতে হবে, তো সেটাই হচ্ছে কথা। তো সেদিক থেকে আমরা হচ্ছে সবকিছু বয়কট করে দিয়েছি সাধারণ জনগণ হিসাবে। আরে এইগুলা দেখলে না চুপ থাকতে মন চায় না, আমার মন চায় অনেক কিছু বলি, কিন্তু আমার কথা কে শুনবে, এর জন্য আর বলি না। তো যাই হোক, তারপরে অনেক কিছু বললাম। <laughs> আর হচ্ছে তবে ওই দেশের যে সাধারণ মানুষ আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তাদের কোনো তাদের প্রতি কোনো রাগজিদ নাই বাবা। আমার ভালোবাসার অনেক মানুষ আছে, মানুষ আছে ইন্ডিয়াতে, তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা সবসময় থাকবে। তো অনেক কিছুই বললাম, অনেক কথা বললাম। শাফিন হচ্ছে এদিকে ওর দাদার সাথে স্বপ্নে গিয়েছিল, স্বপ্নে গিয়ে যে বলটা নিয়ে আসছে। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের জন্য বুক ভরা ভালোবাসা আর মন থেকে অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।